আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন দেশের পরিস্থিতি খারাপ, ইন্টারনেটের সমস্যা, ইন্টারনেট সংযোগ সমস্যার কারণে বিভিন্ন কারণে রেগুলার ভিডিও আপনাদের দিতে পারি নাই, তো সেই জন্য ভিউয়ার্স দুঃখিত। আমিও বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা জরুরি বার্তা। বিষয়টা হইল কবুতরের মলটিং। এখন ভাদ্র মাসের কাছাকাছি সময়, তো কবুতরের প্রচুর পরিমাণে মলটিং চলতেছে, কিন্তু মলটিং এ কবুতরগুলো আটকাই দিছিলাম, তো আজকে কবুতরগুলো ছাড়লাম। মলটিং এর সময় কবুতর আপনারা একদম ফুল আটকায় রাখবেন না। মলটিং এর সময় ভিউয়ার্স কবুতরগুলারে সব সময় যদি আপনারা একদম ফুল আটকায় দেন, তো মাঝখানে কবুতরগুলা একদম ফুল আটকানোর ফলে কবুতরগুলার ওয়েট বেশি ভারী হয়ে যাবে। তো সেই জন্য আপনারা সপ্তাহে একদিন কবুতরগুলোর একটু ছাড়তে পারেন। যদি কবুতরগুলোর সপ্তাহে একদিন একটু ছাড়েন, কবুতরগুলোর একটু গোসল টোসল দেন, তাহলে মলটিং এর সময় দেখা যাবে আপনার কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পাকগুলো ঠিক থাকবে। নয়তোবা কবুতরের শরীরের পাক লাগে যেতে পারে। কবুতরের পাক যদি লাগে যায় তাহলে অনেক সময় ওই কবুতর ভালোভাবে উড়াইতে অনেক কষ্ট হইতে পারে। তো সেই জন্য আপনারা সপ্তাহে একদিন কবুতরগুলো ছেড়ে রাখতে পারেন। আমার কবুতরগুলা আজকে এক সপ্তাহ পর পর আমি ছাড়তেছি। কবুতরের প্রচুর মলটিং হইতেছে। এতদিন তো গলায় মাথায় মলটিং ছিল বেশি, এখনো আছে। এই দেখেন একটা বাচ্চা কবুতর, এর গলায় মলটিং আছে, লেজ নাই, লেজ পড়ে গেছে। ভিউয়ার্স, কবুতরের মলটিং বিষয়টা কিন্তু আনন্দের বিষয়, কারণ কবুতরের মলটিং মানেই হইতেছে আপনার সামনে কবুতরের নতুন একটা মুখ আপনি দেখতে পারবেন। কবুতরের যে পুরাতন চেহারা আছে, সেই পুরাতন চেহারা, পুরাতন রূপ, কবুতর পুরাতন রূপ থেকে সে আবার নতুন একটা রূপে রূপান্তরিত হবে, তার চেহারাটা নতুন ভাবে দেখা যাবে। তো সেই জন্য আপনারা মলটিং নিয়ে চিন্তিত হবেন না। তো দেখেন কবুতরগুলা এখন ঘরে যাইতেছে ভিউয়ার্স। এগুলা আমার নর কবুতর ভিউয়ার্স। দেখেন পশমের কি অবস্থা, মলটিং হইয়া বড় বড় পাক ঝরতেছে, লেজ ঝরতেছে।
মোটামুটি প্রায় 70% molting হয়ে গেছে, তো আরো 30% molting বাকি আছে। আশা করি আগামী 15 দিনের মধ্যে কবুতরের মলটিং কমপ্লিট হয়ে যাবে। সবাই দোয়া করবেন মলটিং যেন ঠিকঠাক মতন কমপ্লিট হয়, সঠিক টাইমে কবুতর নিয়ে পাল্লায় বের হইতে পারি। কবুতরগুলার এখন খাবার দিয়ে দিব। তো দেখেন মাত্র ট্রে দিছি, খাবার খাওয়ার জন্য ট্রেতে নেমে গেছে। তো বিকেলবেলা আমি প্রতিদিনই 4টার দিকে কবুতরকে খাবার দিই। এখন একবেলা কবুতরকে খাবার দিতেছি, 4টার সময় কবুতরকে খাবার দিই। এখন কবুতরগুলো খাবার দিই। দেখেন খাবার দিলে কবুতর কিভাবে খায়। এগুলো আমার মাদি কবুতর, মাদি কবুতরগুলো ট্রেতে নেমে গেছে। কেতলিতেও খাবার দিই, কেতলি এবং ট্রে মিলে খাবার দিতেছি। তো ট্রেতে আর কেতলিতে খাবার দিলে খাবার নষ্ট হয় না, কবুতর একটা খাবার নষ্ট করতে পারে না। তো সেই জন্য ট্রেতে বা কেতলিতে আমি কবুতরকে খাবার দিই। দেখেন মাদি কবুতরগুলো সবগুলোই নামছে ট্রের মধ্যে, খাবার খাইতেছে। খাবার পানির ব্যাপারটাও অনেক বিশেষ জরুরি। এই সময় আপনারা কবুতরকে অনেক ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। যার যেমন সামর্থ্য আছে তার মধ্যে কবুতরকে খাবার দিয়া ফিট রাখলেই চলে। অনেকেই দেখা যায় অনেক রকমের টিপস দেয় যে আপনারা এটা খাওয়াবেন ওটা খাওয়াবেন। আসলে বাস্তবতা অনেকের আর্থিক কন্ডিশনের উপর ডিপেন্ড করে। সবাই এক রকমের খাবার দিয়ে যে কবুতর পালতে হবে তা না। আপনাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনারা কবুতরকে খাবার দিবেন, খাবার দিয়া কবুতর পালন করবেন। কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকলেই চলে। আশা করি আপনাদের কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আমার কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমার সামর্থ্য অনুযায়ী আমি যখন যেমন পারি আমি কবুতরকে খাবার দিই। এগুলো আমার নর কবুতর, নর কবুতরগুলো খাবার খাওয়ার জন্য প্রস্তুত। দেখেন কিভাবে ট্রেতে নেমে যেতেছে, পাগলের মতন খাবার খাবে এখন। কবুতরকে প্রতিদিন একটা টাইমে খাবার দিবেন, তাহলে আপনাদের কবুতর ওই টাইমটা ফলো করবে, ওই টাইমটার জন্য অপেক্ষায় বসে থাকবে যে ওই টাইমে ওরা খাবার পাবে। তখন দেখবেন খাবার দিলে সবগুলা কবুতর আনন্দের সহিত একসাথে খাবে। দেখেন একটা কবুতর একটা কবুতরের সাথে মারামারি করতেছে না, প্রত্যেকটা কবুতরই নিজের মতো করে খাবার খাইতেছে।
কবুতর পালনের মূল বিষয় হচ্ছে কবুতর আপনারা সারা বছর পালন করবেন, কবুতর একটা ধারাবাহিকতা পালন করে কবুতর পালন করবেন সবসময়, যে কবুতরটা সবসময় পালন করা যায়। এক সময় আপনারা কবুতরকে 200-150 টাকা দামের কবুতরের খাবার খাওয়াবেন, আবার এক সময় খালি ধান দিয়ে রাখবেন, আসলে ওইটা করা ঠিক না। আবার এক সময় কবুতরের ঠিক মতন খাবারই দিতে আসবেন না, তাহলে আপনাদের কবুতর পালন করার চাইতে না করাই ভালো। কবুতরকে সবসময় একটা ধারাবাহিকতা পালন করে এভারেজ খাবার দিবেন, যত্ন নিবেন, তাহলে আপনার কবুতর ভালো থাকবে আশা করি। শুধু ধান খাওয়া কবুতর ফিট রাখা যায়, তবে মলটিং এর সময় কবুতরকে একটু ভারী খাবার দেওয়া উচিত। যদি আপনারা molting এর সময় কিছু ডাবলি, তারপরে আপনার রেজা, তারপরে পপকর্ন, হ্যাঁ, তারপরে আপনার গম, এই ধরনের খাবারগুলা কবুতরকে না দেন molting এর সময় যদি কবুতরকে আপনাদের কবুতরকে যদি molting এর সময় শুধু ধান দিয়ে রাখেন, তাহলে আসলে কবুতর ফিটনেসটা কবুতরের একটু ঘাটতি হয়ে যাবে। সেই জন্য আপনারা molting এর সময় কবুতরকে ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর সপ্তাহে 1 থেকে 2 দিন কবুতরকে গোসল দিবেন। গোসল দিলে কবুতরের পরগুলা ভালো থাকবে, সুস্থ থাকবে, পরগুলা সুন্দর হবে, সুন্দরভাবে ঝরবে। আর নয়তো দেখা যাবে কোনো কবুতরের পাক ঝরছে, কোনো পাক ঝরে নাই, আবার কোনোটা উঠছে, কোনোটা উঠতেছে না, বিভিন্ন ধরনের সমস্যা হইতে পারে। আর গোসল দিলে কবুতর, আপনি চিন্তা করেন, আপনি সারাদিন পরে গোসল করেন, গোসল করলে আপনার শরীরের যেই গরমটা আছে সেটা কাটা যায়। ঠিক তেমনি কবুতরকে সপ্তাহে সপ্তাহে যদি 1 থেকে 2 দিন গোসল দেন, তাহলে আপনার কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিউয়ার্স, এই যে দেখতেছেন, এইটা হইলো আমার বন্ধু কবুতর। ওরা আমি অনেক সময় দেই, বাচ্চা থেকে লালন পালন করছি। তো দেখেন ওরা এখন খাবার দিব। দেখেন ও আমার হাত থেকে আইসা খাবার খাইবে। ওই যে দেখেন আমি হাতে খাবার একটা পট নিছি। বন্ধু আসো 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 আসো। তো কবুতরকে আপনারা যত্ন নেবেন, আর কবুতরকে সব ধরনের যত্নের মাধ্যমে কবুতর লালন পালন করার চেষ্টা করবেন। আমার শরীরে এসে বসছে। এই দেখেন ভিউয়ার্স, আমার বন্ধু কবুতরটা আমার হাত থেকে খাবার খাইতেছে।
ছোটবেলা থেকেই কবুতরটারে পালছি, হাতে খাওয়া খাওয়া পালছি, তো সে এখন আমার বন্ধুর মতন হয়ে গেছে। তো সে আমাকে এখন আর ভয় পায় না, ছেড়ে দিল ঘুরে ফিরা আমার কাছে চলে আসে। আপনারা চাইলেও আপনাদের কবুতরকে যে কোনো একটা কবুতরের বাচ্চারে আপনারা লালন পালন কইরা এরকমেরই করতে পারেন, পোষ মানাইতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।